আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মেডিকেল কোচিং করছো, তো তোমাদের যে মেডিকেল কোচিং, তো সেটি কিন্তু 12 তারিখ থেকে বন্ধ করা হবে। তো কিসের জন্য মূলত বন্ধ করা হবে? তো MBBS ও BDS পরীক্ষার কারণে কিন্তু তোমাদের যে মেডিকেল কোচিং সেন্টারগুলো রয়েছে তো সেটি কিন্তু বন্ধ থাকবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে 12 ডিসেম্বর পর্যন্ত সব মেডিকেল কোচিং বন্ধ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8ই ডিসেম্বর 2025 দুপুর 12টা 28 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামী 12 ডিসেম্বর MBBS BDS ভর্তি পরীক্ষা কেন্দ্র করে সারা দেশ সব মেডিকেল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ভর্তি সংক্রান্ত কমিটি। সিদ্ধান্ত অনুযায়ী 1 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত অনলাইন অফলাইন কোনো ধরনের কোচিং কার্যক্রম চালু রাখা যাবে না। সোমবার 8ই ডিসেম্বর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন এই তথ্য জানান। অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন বলেন, মেডিকেল কোচিং সেন্টার বন্ধ রাখার বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 1 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত অফলাইন অনলাইন সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। পরীক্ষার সচলতা নিশ্চিত করতে পুরো সময় জুড়ে স্থায়ী প্রশাসন নজরদারি জোরদার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ভর্তি সংক্রান্ত কমিটির সমন্বয় সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। অধিদপ্তর জানিয়েছে, আগামী 12 ডিসেম্বর সারা দেশ একযোগে অনুষ্ঠিত হবে 2025-26 শিক্ষাবর্ষে MBBS ও BDS ভর্তি পরীক্ষা। এদিকে ভর্তি পরীক্ষার আগে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ আসন সংখ্যা বড় পরিবর্তন এনেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। পূর্বে সরকারি 37 মেডিকেল আসন ছিল 5380টি। নতুন সমন্বয়ের ফলে 14 মেডিকেল কমেছে 355 আসন, আর 3 মেডিকেল বাড়ানো হয়েছে 75টি। সব মিলিয়ে সরকারি খাতে 280টি আসন কমে দাঁড়িয়েছে 5100। বেসরকারি 66টি মেডিকেল কমানো হয়েছে আর 292 আসন, ফলে বেসরকারি মেডিকেল আসন নেমে এসেছে 6001টি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেডিকেল কোচিং করছো, তো তোমাদের কোচিং সেন্টারটি কিন্তু বন্ধ রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।